বউত মধু ফুকুর বা ইনর মাইদ্দে মানে মধু অইবো 2 কেজি, 3 কেজি। ইন অইলদে একদম হাঁটি মধু, 1000 টিঁয়ার দরে বলে। আজিয়ে যাইদ্দে আঁর মেজো বইনুর অউর বাড়িত। এতদিন বড় বইনুর অউর বাড়িত, ছোড বইনুর অউর বাড়িত, আজিয়ে যাইদ্দে মেজো বইনুর অউর বাড়িত। তই বেগ্গুনে হইবো দে আফা তুঁইও তো বেরো দে, বেরো দে। তো আইচ্ছা আসলে বেড়াইতাম আইস্যি, ন বেড়াইয়ুম না। আইচ্ছা আই গেই গই বইনুর অউর বাড়িত। আইয়েরে ওমা, ইন মাইদ্দে উডানর মাইদ্দে হত্ত বড় এক্কান মধু ফুকুর বা। উডানর মাইদ্দে আম গাছর মাইদ্দে চাইদ্দে বউত বড় এক্কান মধু ফুকুর বা। এহন মধু ফুকে, মধু ইন বলে ফারি ন ফারের। তে এহন চাইদ্দে বউত মধু ফুকুর বা ইনর মাইদ্দে মানে মধু অইবো 2 কেজি, 3 কেজি মতো মধু অইবো। এহন বউত চেষ্টা গইজ্জে বলে তারা ইয়ান ফারিবেল্লাই, ফারি ন ফারে, হারে বলে টেলিফোন গরি আনাই ফারিবেল্লাই। মধু ফুকুর বা ইয়ান ভাইংতো চাদ্দে বলে ভাঙ্গি ন ফারের। আঁই এক্কানা গরি গাছতলে যাই এক্কান সুতো টান দি দি মধু ফুকে আঁরে লড়াইয়েরে লই আইস্যি। বাজিরে বাজি, ভাইগ্য ভালা আছিল কিন্তু হঁর ন হাই। গাছতলদি বলে যে যার তারে বলে উদে হঁরাদ্দে এক্কানা গরি আওয়াজ ফাইলে, ও মা, আঁই আঁডি গেই দে আঁরে মধু ফুকে বউত লড়াইয়ে। আঁই গাছ ইবার তলদি এক্কানা গরি গেই দি, চাইদ্দে মধু ফুকে ফাঁত গরি এনে দুঁর মাইজ্জে আঁর গা উজু। ভাইগ্য ভালা ন হঁরায় বুলি। আর এহন তো তরুঞ্জ, এডে বেগ্গুন তরুঞ্জ, যে হনো যারও বাড়িত যাইবে যঅ গেরামর মাইদ্দে, যারও বাড়িত যাইবে যঅ, বেগ্গুনর গাছর মাইদ্দে কিন্তু তরুঞ্জ আর তরুঞ্জ। উদা আঁর তো বুলি ন, আঁর অউরত হ, বইনর অউরত হ, বেগ্গুনত্তে তরুঞ্জ। তো এহন মধু ফুকুর বা ইয়েন অইলদে ভাঙ্গি ফেলাইয়ে, ভাঙ্গি দে মানুষ উগ্গোরে টিঁয়া দিয়েরে ভাঙ্গাইয়ে আর কি। তো এই বউত গরি চেষ্টা গইজ্জে তারা ভাঙ্গিবাল্লাই, ভাঙ্গি ন ফারে। তো উগ্গো মানুষ দিয়েরে ভাঙ্গাইয়ে, যে ভাঙ্গি দিয়ে তারে বলে অদ্দক মধু দিয়ান ফরিবো। ইন অইলদে বউত ভাইগ্যর ব্যাপার, কারণ এরকম হাঁটি মধু কিন্তু কিনিলেও তোয়াই ফা ন যায়। তই অদ্দক দিয়েরে ভাগাভাগি গরিয়েরে এহন ইতারা লই ফেলার। যেদিগ্গিন আছে আরি, মধু যেদিগ্গিন ফাইয়্যি, তই 2 কেজি, 2.5 কেজি মতো ফাইয়্যি, 3 কেজি মতো ফাইয়্যি, তই ইতারা ভাগ গরি ফেলাইয়্যি। যে ফাইজ্জে ইবার অদ্দক, আর যারও গাছ ইতারার অদ্দক। তো এহন অদ্দক অদ্দক লই ফেলাইয়্যি, এহন এত্তুন আঁইও তোরা কিনতাম চাইলাম। এহন ইতারা ফারর মত্তর ইন মানে বেচা অই গেইয়ে, আর কিনি ন ফারি আর কি। ইন অইলদে হাঁটি মধু। একদম বা হাডা মধু হয় দে, বা হাডা মধু। তো ভাইগ্য হারাপ, কিন্তু আঁই লই ন ফারি, আঁই 1 কেজি লইতাম চাইলাম, ইন অইলদে একদম হাঁটি মধু, 1000 টিঁয়ার দরে বলে বেচি ফেলাইয়ে দে। তো ওই লই ন ফারি, ভাইগ্য হারাপ আছিল। তো এরকম হাঁটি মধু হডে ফাদ্দে, মাইনষে চিনির লয়, চিনি শিরে টিরে গরি আর মধুর লয় মিক্স গরি গরি বেচে দে। ফেসবুকর মধ্যে, অনলাইনর মধ্যে দেহি দে আর কি, তারা মধু বেচে দে, তো মধু ইনর মধ্যে হাঁটি মধু দের নাকি চিনি দি শিরে গরিয়েরে মধু বানাইয়েরে দের, ইন তো হনিক্কা বিশ্বাস গরি ন ফারের।